গুড মর্নিং, রাধে রাধে। কেমন আছো সবাই? আশা করছি সকলেই ভালো আছো। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, এখন বাজে 9টা, একদম রাইট 9টা বাজে। 9টা থেকে ভিডিওটা শুরু করলাম। আজ যেহেতু রবিবার, উঠেছি দেরিতে। উঠেছি দেরিতে বলতে শরীর ভালো না, তাই দেরিতেই উঠছি কদিন থেকে আমি। আজকে সকালবেলা ব্রেকফাস্টে বানানো হয়েছে মুগ ডাল আর বাসমতি চাল দিয়ে খিচুড়ি। এটা ওর বাপির জন্য প্যাক হচ্ছে, আর এদিকে মূলো ভাজা হচ্ছে। অ্যাকচুয়ালি খিচুড়িটা বানানো হয়েছে আজকে জানো তো আমার উদ্দেশ্যেই। আমার যেহেতু শরীরটা ভালো না, মানে গ্যাস গ্যাস, পেটটা ভালো লাগছে না, সেই কারণেই কিন্তু খিচুড়ি বানানো। তবে মুগ ডাল, খালি মুগ ডাল দিয়ে খিচুড়ি করলে কিন্তু না খুব ভালো হয়, মানে অন্যান্য ডাল মিশিয়ে বানানোর থেকে খালি মুগ ডালের খিচুড়িটা কিন্তু খেতে বেশি ভালো হয়। ছেলের ক্লাস আছে, ছোট ছেলের ক্লাসে যাবে। জলদি খাও, ওকে দিয়েছি খাবার, ও নিয়ে বসে রয়েছে। দেখো, এটা ওর বাপির জন্য প্যাক করলাম। বড় ছেলেটা এখনো ওঠেনি। যাই হোক, টুকটাক করে এখন কাজটা শুরু করি। আগে ছেলেকে পাঠিয়ে দিয়ে নি, তারপর। আর আজকে মূলোর শাকটা অনেক সুন্দর জানো তো। আর দেখো কি সুন্দর করে কুচিয়েছে, মানে চাকু দিয়ে কুচায়, আমি বটি দিয়েও এত ভালো পারি না, সত্যি বলছি। মানে ওর বাপি না শাক টাকগুলো কুচায় খুব সুন্দর করে। সব সবজি ভালো করে কাটে, খালি শাক বলতে নয়। শাকটা ভাজা করব, শাকটা তো ভাজা করবো, কিন্তু আমি খেতে পারবো কিনা আমি জানি না। যাই হোক, দেখা যাক শরীর কেমন থাকে। তো চলো, টিফিনটা প্যাক হয়ে গেছে, এবার ছেলেকে পাঠিয়ে রেডি করে নিই, পাঠিয়ে দিয়ে নিই, তারপরে আবার ফিরে আসছি। কাজ করব, কাজ করব, ঘরের দরজায় মা লক্ষ্মী এসেছে, গোমাতা এসেছে, খাও। ঘরের মধ্যে ঢুকে চলে আসে গেট খোলা থাকলে। ঠান্ডায় তো আর গেট খুলি না বেশি, ছেলে চলে গেল, গেটটা খোলা ছিল। বলে গোমাতাকে খাবার দিতে গিয়ে মানে গোমাতার জিহ্বাটা নাকি হাতে লাগা ভালো, শুনেছি আমি জানি না, মানে আলোচনায় শুনেছি ভাগবতে। বাস এবার যাও, আপ যাও, চলো যাও, খাওয়া হয়েছে, এবার যাও, আমি গেট বন্ধ করি, নাহলে ঘরে ঢুকে আসবে তুমি। যাও, চলো, টাটা, যাও যাও যাও, এবার আমাকে কাজ করতে দাও।
এখন বাজে 11:30, একদম রাইট 11:30। ধোয়া কাচার থেকে আর নিস্তার নেই জানো তো। সমস্ত কাজ সেরে এই যে জামা কাপড় মেশিনে দিয়েছি, এখন একটু সময় বসবো, জামা কাপড় কাচা হবে, তারপর যাব নিচে। রোদের তেজ তো একদম চৈত্র মাস হয়ে গেছে রোদ। আজকে জামা কাপড় কেচে আসতে আসতে 1টা বেজে গেছে, 1টার সময় এসে ভাত বসিয়েছি। আর রান্না বান্না সত্যি কথাই দাঁড়াও দেখাচ্ছি কি আছে না আছে। তেমন কিছুই করব না আমি, আর করব না বলতে করেছি, মূলো ভাজা হয়েছে, এই দেখো ডাল রয়েছে কতটা, মানে গতকালকের সবজি রয়েছে, মূলোর শাক ভাজা হয়েছে, মাছের মাথা করেছিলাম যে কেউ খায়নি, কালকে ওর বাপি শুধু একটুখানি খেয়েছিল, আর সবই রয়েছে। আর এদিকে সেই মাছের সবজিও রয়েছে, ওই জন্য আজ আর কিছু করবো না, রয়েছে মানে আর এগুলো আগে খেয়ে শেষ হোক, তারপর বিকালেরটা বিকালে দেখা যাবে কি করব না করব। 2:30 বাজে, খাবার দাবার খেয়ে একটু যাচ্ছি সরোজিনীনগর মার্কেট।
আমি যেতে
আমি আর ওর বাপি দুজনে মিলে, ছেলেরা ঘরে রয়েছে। চলো যাই ধীরে ধীরে মার্কেটের দিকে। ব্যাগটা সামনে রাখো না। এইরকম যদি রোদ ওঠে গরম পড়ে যাবে খুব তাড়াতাড়ি কিন্তু, না? বাইরে গরম লাগছে। সানডে ভিড় দেখো, বাজারে তো এখনো ঢুকিনি, বাইরে। এত ভিড় হবে তো ভাবতে পারিনি বাবা, প্রচন্ড ভিড় বাজারে।
14 तारीख तक बकरों की भीड़ है।
এই দোকানে কোথায় গেল আমার লোকটা? আসো এই দোকানে চলো। ঘরে চলে এসেছি। ঘরে আসতে আসতে আমার 5:30 বেজে গেছে। আমি মার্কেট থেকে কি কি এনেছি সেটা তোমাদেরকে দেখাই। সত্যি কথা বলবো, আমার মার্কেটে যাওয়ার উদ্দেশ্য ছিল মাত্র একটা চিরুনি আনার জন্য। ও বাবা পড়িস না, চিরুনি কিনলাম, তারপর একটা লিপস্টিক পছন্দ হয়েছে, একটা লিপস্টিক, আর ওর বাপি একটা সাবান নিয়েছে। চিরুনিটা এই দেখো খুলে দেখাচ্ছি। সত্যি কথা বলবো, আমার চিরুনিটা হারিয়ে গেছে ট্রেনে কলকাতার থেকে আসার সময়। সেই থেকে এই পর্যন্ত আমি ভালো করে মাথা আঁচড়াতে পারছি না। এই চিরুনি দিয়ে আমি 10 বছর ধরে মাথা আঁচড়াই, তো এত হ্যাবিট খারাপ হয়ে গেছে আমি এই চিরুনি ছাড়া মাথা আঁচড়াতে পারছি না। আর একটা জিনিস এনেছি, সেটা হচ্ছে এই যে আমলকি নিয়ে এসেছি 5 কিলো, কারণ কি এগুলো কেটে শুকাবো। সারা বছর আমলকির যে পাউডার খাই সেই পাউডারটা তৈরি করে রাখবো। আর এবার ভাবছি এর থেকে কিছুটা আমলকি আমি মুরব্বা করে রাখবো ছেলেদের জন্য, কারণ ওরা তো পাউডারটা খায় না, সেই জন্য। চলো এবং চল উপরে চল বাবা, চল গেট লাগা, গেট লাগা, চল ছাদে যাব, গম তুলতে হবে, চল সন্ধ্যা হয়ে যাবে আবার, হাট। ও বাবা, জামা কাপড় তুলতে হবে, গম নামাতে হবে। দেখো বলতে নাই, তাও না বলে পারছি না। আমার ছোট ছেলে বোনদের ঘরে ছিল, মানে টাকলুদের বাড়ি, এই বাড়ি। আমার বড় ছেলে ঘরে ছিল। আমি বড় ছেলেকে বলেছিলাম যে বাবু আমি তো মার্কেটে যাচ্ছি, যদি রোদটা কমে যায় দেখিস গমটাকে তুলিস। আমার ছেলে কিন্তু ছাদে আসেনি বড়টা, আর আমার ছোট ছেলে এদের ছাদের থেকে এসে গমটাকে গুটিয়ে ঢেকে রেখে গেছে। চিন্তা করো, আমি আসার সঙ্গে সঙ্গে আমাকে বলছে, মা আমি গম টম গুছিয়ে ঢেকে রেখে এসেছি। এই বাবু, দিন কিন্তু অনেকটা বড় হয়েছে। আগে 5:30টায় সন্ধে দিতে হতো, এখন দেখো 5:30টায় রোদ আছে, তার মানে অনেকটাই বড় হয়েছে। এখন 6টা 10-15-তে গিয়ে সন্ধে দিতে হয়। জামা কাপড়, এ বাবু দেখেছো, ও এখন পর্যন্ত নিচে গেট লাগাচ্ছে ছেলে আমার। মোমটির উপরে কত কিছু রয়েছে। তবে এই অ্যালোভেরা গাছটা জানো, এই যে যে গামলাটা দেখতে পাচ্ছ, 15 বছর এই গামলার মধ্যে এই গাছটা জল ছাড়া বেঁচে ছিল কয় বছর জানো। দে বস্তাটা দে ভাইকে।
फिर भी लो लो।
হ্যাঁ দে, দেখেছো?
आ रहा है वो।
আর উপরে আসবি? গমগুলো নামিয়ে নিয়েছি, এবার মমটিটা একটু ঝাড়ু দিয়ে দিই। আমার ছোট ছেলেটা সত্যি অনেক বুদ্ধি জানো তো। বড়টার যে বুদ্ধি নেই সেটা আমি বলবো না, তবে ও অতটা বুঝে সব কিছু করতে পারে না, ওকে যেটা বলবো সেইটুকুই। জামা কাপড় তুলে হাত মুখ ধুয়ে আগে শান্তি মতো মাথা আঁচড়ে নিলাম। এক মাস পরে যেন আমি আজকে শান্তি মতো মাথাটা আঁচড়ালাম জানো তো। মানে মানুষের অভ্যাস সত্যি ভীষণ খারাপ, এটা আমি যা বুঝলাম। আর এই দেখো আজকে এই লিপস্টিকটা এনেছি, কেমন লাগছে লিপস্টিকটা বলবে। মানে ভেবেছিলাম যে কেমন লাগবে না, লাগানোর পর আমার তো মনে হচ্ছে বেশ ভালোই লাগছে। তোমরাও কমেন্ট করে জানাবে কেমন লাগছে। চলো এবার জামা কাপড়গুলো গুছিয়ে ফেলি, তারপরে সন্ধে দেওয়ার টাইম হয়ে যাবে। গমগুলো নামিয়ে রেখে এসেছি।